আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সেই ওই গাজীপুরের ঐতিহাসিক হাড়িনাল বাজার। এটা গাজীপুর রেল স্টেশন থেকে দুই কিলো পূর্ব দিকে। দেখেন তাজা ফলমূল, দুধ এবং কলা সহ টাটকা সবজি এই বাজারে পাওয়া যায়, একদম ভেজালমুক্ত এবং টাটকা। এখানে প্রতিদিন ফজরের নামাজের পরে বাজার শুরু হয় এবং নয়টা দশটা পর্যন্ত থাকে। আর এখানকার বিশেষ আকর্ষণ হলো এই যে বিলের তাজা মাছ সকালবেলা ধরে এনে এই বাজারে বিক্রি করা হয় এবং মাছগুলো খেতে খুবই সুস্বাদু। আপনারা যারা গাজীপুরে থাকেন অনেকে চিনেন, জানেন, আর যারা দূর দূরান্ত থাকেন তারা এসে দেখে যেতে পারেন। খুব ঐতিহাসিক বাজার। দেখেন সব তাজা মাছ। ছোট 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 মাছ, বড় মাছ, সব ধরনের মাছই আছে। দেখেন কত বড় বড় তেলাপিয়া মাছ, কার্পু মাছ, রুই মাছ সহ সব ধরনের মাছই বাজারে পাওয়া যায়। সবচেয়ে ভালো ছোট মাছ, একদম তাজা, বিল থেকে ধরে আনা, এইমাত্র মনে ধরে আনা সেরকম সব লাফাইতেছে।